আসসালামু আলাইকুম। কি করছে দেখেন, আমরা ছাদে আসছি বিকালবেলায়। আর একটা ছাদ থাকলে আসলে এইভাবে নিজের মতন করে ছাদ বাগান করা যায়। এখানে কত সুন্দর করলা গাছটা হয়েছে। তারপরে এটা আছে ড্রাগন গাছ। এই ছাদটা অবশ্য আমি আগেও আপনাদেরকে দেখিয়েছি, তখন প্রচুর পরিমাণে আম ছিল। আম আজকেও আছে, আম দেখবো আমরা। এটা আছে যে কদবেল, এই গাছটাতে একটাই কদবেল ধরছে। কদবেলটা কিন্তু অনেক বড়, বোঝা যাচ্ছে কিনা জানি না। তারপর এখানে আম গাছে মুকুল আসছে, এই যে আম গাছে যে মুকুল আসছে। আর কিছু কিছু আম গাছে আম ধরছে মাশাআল্লাহ। এই যে অনেক সুন্দর, একদম নিচের থেকে, বুঝতে পারছেন কিনা আপনারা জানি না, দেখতেই পাচ্ছেন একদম নিচের থেকে এই যে আমগুলো ধরছে। বেশ ভালোই কয়টা আম ধরছে এই গাছে। এখানে এই যে আরো আছে, বড় বড় হয়েছে আমগুলো। তো ভালোই লাগে আসলে ছাদে এত সুন্দর ফল। এই যে এই আমটা মনে হয় আহ পেকে গেছে, তার মধ্যে আবার পিঁপড়াও ধরছে। মনে হয় আমটা অনেক মিষ্টি, এই জন্য পিঁপড়া ধরছে। আমটা মনে হয় পেকে গেছে এই জন্য। আর এর ভিতরেও আম আছে, এই যে, যেন নষ্ট না হয়। মানে বারো মাস যে গাছগুলায় আম ধরে সেই আম গাছই হবে এটা। আর এখানে আছে পেয়ারা গাছ, ছোট্ট ছোট্ট পেয়ারা ধরছে, এখনো বড় হয় নাই। এখানে এই যে একটা আম গাছে মুকুল আসছে। এখানে আছে সবেদা গাছ, দেখতেই পাচ্ছেন কত বড় বড় ফল ধরছে। এই যে আমি সুন্দর করে দেখাতে পাচ্ছি না, এই যে এখানে এই যে বেশ ভালোই লাগে আমার তো আসলে এগুলা দেখতেই ভালো লাগে। এরকম ছাদ বাগান আসলে করলে কিছু একদম টাটকা ফল খাওয়া যায়, এটাই আসলে বড় কিছু। সবারই কিন্তু উচিত যাদের ছাদ আছে এইভাবে ছাদে অন্তত কিছু গাছ লাগানো, টাটকা ফল খাওয়া যায়। তো এখন নেমে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।